আমাদের দেশে সারা বছর যেসব ব্যবসার চাহিদা কমে না, তার মধ্যে ফলের ব্যবসা অন্যতম। গ্রামে মানুষ ফল কম খায়, কিন্তু শহরের মানুষ প্রতিদিনই ফল খায়, পুষ্টির জন্য, স্বাস্থ্যের জন্য। এই কারণেই শহরে ফলের ব্যবসা সব সময় লাভজনক। অদ্ভুত বিষয় হল, ব্যবসার লোকেশন শহরে হলেও এই ব্যবসা করেই অনেক গ্রামের মানুষ শহরে এসে নিজের জীবন পাল্টে ফেলছে। আমার এক সহপাঠী ছিল, লেখাপড়ার পাশাপাশি মাত্র 4 ঘন্টা সময় ব্যয় করে সে ফলের ব্যবসা করত। অবিশ্বাস্য হলেও সত্যি, এই ছোট্ট সময় দিয়েই সে ভালো ইনকাম করত। আজ আমরা জানব সে কিভাবে প্রতিদিন মাত্র 4 ঘন্টা ফলের ব্যবসা পরিচালনা করত এবং ঠিক কত টাকা ইনকাম করেছিল। কিন্তু ব্যাপারটা শুধু ইনকাম জানার নয়, এখানে আসলে দুইটা বিষয় আমরা জানব। এক, ইনকাম মানে ব্যবসার সফলতা। দুই, সিস্টেম মানে সফলতার পেছনের মূল কারণ। কারণ আমার সেই বন্ধু প্রথমে সিস্টেম ঠিক করেছিল, তারপর সফলতা এসেছে। যদি সিস্টেমে ভুল থাকত, তাহলে সফলতা ব্যর্থতায় পরিণত হতো। তাই আমরা সবার আগে জানব ফলের ব্যবসার সঠিক সিস্টেম কি। যার সিস্টেম ঠিক, তার সফলতা নিশ্চিত। ভিডিও শুরু করার আগে আপনাদের একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলুন। আশা করি এখান থেকেই আপনার নিজের ব্যবসার স্বপ্ন গড়ে উঠবে এবং আপনিও সফলতার পথে এগিয়ে যাবেন। সে একটা জায়গা খুব ভালোভাবে হিসাব করে ঠিক করেছিল। রেল স্টেশনের ঠিক সামনে একটা ছোট ফলের দোকান। এই লোকেশনটাই ছিল তার ব্যবসার সবচেয়ে বড় শক্তি। কারণ কি, যখনই ট্রেন স্টেশনে আসে, মানুষ ঘরে ফেরার পথে সঙ্গে করে ফল কিনে নিয়ে যায়। এক একটা ট্রেনের পরেই সে গড়ে 2000 টাকা পর্যন্ত বিক্রি করত। স্টেশনটা লোকাল হওয়ায় ট্রেন কম আসত, আর সে দিনে মাত্র 4 ঘন্টা দোকান দিত। এই 4 ঘন্টায় মোটামুটি তিনটা ট্রেন ধরতে পারত, আর সেই তিনটা ট্রেন থেকে তার মোট বিক্রি হতো প্রায় 6000 টাকা। মানে সঠিক লোকেশন ঠিক করতে পারলেই কত দ্রুত ব্যবসা বদলে যেতে পারে, সেটারই একটা পরিষ্কার উদাহরণ এটি। এক সপ্তাহ পর্যন্ত লোকেশন ঠিক করার পর তার হাতে মোট ছিল 9000 টাকা। এখন চলুন দেখি আমার এই বন্ধুটি প্রথম দিন বাজারে গিয়ে ঠিক কী কী ফল কিনে নিয়ে এলো। তার হাতে ছিল মোট 9000 টাকা। সে প্রথমে আপেল কিনল কেজি প্রতি প্রায় 210 টাকা দরে, মোট 15 কেজি নিল, এতে খরচ হল 3150 টাকা। তারপর কমলা নিল 10 কেজি 270 টাকা করে, মোট খরচ হয়েছে 2700 টাকা।
এরপর নিল কলা, প্রতি গোছা ২৫ টাকা দরে সে নিল ২০টা গোছা। এখানে তার খরচ হল ৫০০ টাকা। এরপর নিল পেয়ারা, ২০ কেজি ৬০ টাকা কেজি করে, খরচ হল ১২০০ টাকা। আর সব শেষে নিল মালটা, ৫ কেজি ২৪৫ টাকা দরে, এতে খরচ হল ১২২৫ টাকা। এভাবে প্রথম দিনের মোট খরচ দাঁড়াল ৮৭৭৫ টাকা।
প্রত্যেকদিন পাইকারি কিনে কিনে বিক্রি করত। দৈনিক প্রায় ৪ ঘন্টা কাজে লাগিয়ে ৮০০ টাকার মতো লাভ হতো। মাসিক বিক্রি করতে পারত ১,৪০,০০০ থেকে ১,৬০,০০০ টাকা। মাসিক লাভ ইনকাম হতো ২০,০০০ থেকে ২৫,০০০ টাকা মাসে ২৫ দিন ব্যবসা করে। তাহলে দাঁড়ায় এই ব্যবসা থেকে ১৩.33% লাভ আসবে। আপনি যত বিক্রি করতে পারবেন তার মধ্যে থেকে ১৩.33% আপনি লাভ করতে পারবেন।
পারিবারিক সমস্যার কারণেই ব্যবসা করত। শুধু একটি সমস্যার সমাধান করতে গিয়ে সে বুঝে গেল ব্যবসার সঠিক ফর্মুলা। তাই এখানে থেমে থাকেনি। ধীরে ধীরে তার সততা আর ফলের গুণগত মান মানুষকে আকৃষ্ট করতে শুরু করল। ট্রেনের যাত্রীরা, স্থানীয় লোকজন সবার কাছেই তার দোকান প্রিয় হয়ে উঠল। সে বুঝতে পারল শুধু বিক্রি করলেই হবে না, ব্যবসার প্রসার ঘটাতে হবে। সে শুধু স্টেশন নয়, আশেপাশের এলাকাতেও ফল সরবরাহ শুরু করল। স্কুল, কলেজ, এমনকি ছোট ছোট রেস্টুরেন্টেও তার ফল যেত। তার একার উদ্যোগ থেকে এখন এটি একটা বড় দল হয়ে উঠেছে। আরও অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। গ্রামের চাষিদের সাথে সরাসরি সম্পর্ক তৈরি করেছে, যাতে তারা ন্যায্য মূল্য পায় এবং টাটকা ফল সরাসরি গ্রাহকদের কাছে পৌঁছায়। তার ব্যবসা শুধু অর্থনৈতিক উন্নতি আনেনি, সামাজিকভাবেও অনেক পরিবর্তন এনেছে।
তাহলে শেষে একটি কথা কই, শুধু ইউটিউব, ফেসবুকে আইডিয়া দেখে দেখে জীবন কাটিয়ে দিলেই চলবে না। শুরু করে দেওয়াই হলো ব্যবসার সঠিক আইডিয়া। একটি রাস্তা থেকে আরও বিভিন্ন রাস্তা বের হয়। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ব্যবসা সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।